Good evening and welcome back to our channel. আর আমাদের নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আর আমার বার্থডে, সেই জন্য আজকে পুরোদমে আমাদের পুরো প্রস্তুতি চলছে। আগের বারে বাবুর বার্থডে এক মাস আগে ছিল, প্রায় 20 দিন আগে ছিল। তো সেদিনকে তো মারাত্মক পরিমাণে বৃষ্টি হলো আমাদের কলকাতায়, সেই জন্য আমাদের বাবুর বার্থডেটা তো পণ্ড হয়ে গেছিলো, কারণ এক কোমর জল ঠেঙে কেউ আসবে না। তো আজকে আমরা সব প্রস্তুতি নিয়ে বেরোচ্ছি। রাতের মধ্যে যদি আবার সেই রকম বৃষ্টি না এসে পড়ে তাহলে কালকে পার্টিটা হচ্ছে আমাদের। আর এখন আমরা বেরোচ্ছি শপিংয়ে, কালকের জন্য কিছু চিকেন আর যা যা বাকি সরঞ্জামগুলো সেগুলো সব নিতে বেরোচ্ছি। আর বাবু রেডি হয়ে গেছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো রেডি। ও হাঁটি হাঁটি পাপা, কোথায় যাও, কোথায় আসছো? চলো চলো ঘুরতে যাবো। আমরা আছি বিশ্ব বাংলা গেটের কাছে, আর আমরা মার্বেল পয়েন্ট থেকে যেটা আমরা আসি প্রায় বিশ্ব বাংলা গেটের কাছে খেতে, আর ওই মার্বেল পয়েন্ট থেকে আমরা রোল নিয়ে নিয়েছি। রোল খাচ্ছে, আর রোল খেয়ে এখন মোমো লাভার আবার বলছে মোমো খেতে যাবে। তো ওইখানেই একটা ছেলে বসে পাশেই, তো ও খুব ভালো মোমো বিক্রি করে, তো ওর কাছেই যাব এখন। রোলটা এন্ড হলেই। এই শীতটা মনে হয় এই বছরে শীত পড়লো বলে, আর এখন বেরিয়েছিলাম আমরা, পুরো শীত লাগছে। তোমরা কেমন ফিল করছো বলো, তোমাদের শীত লাগছে? আজকে হয়ে গেল, প্রত্যেকবার নভেম্বর বা ডিসেম্বরের দিকে শীত পড়ে, তো এবারে প্রায় অক্টোবরের মাঝ বরাবরই প্রায় শীত পড়ে গেছে। আমরা তো এখানে নিউ টাউনে ভালোই বুঝতে পারছি। তোমাদের দিকে কেমন আছে ওয়েদার তোমরা প্লিজ জানিও কমেন্টে। মার জানো মার
টেলিভিশন অফ করতে পারছো তো?
ইউ ঘুমিয়ে পড়েছে, আমরা অর্ডার দিতে এসেছি মেজবানে। Morning and welcome back to our channel. আর আমাদের আজকের নতুন বার্থডে ব্লগে তোমাদের স্বাগত। আজকে হচ্ছে আমার বার্থডে 17 অক্টোবর। আর আজকে সকাল থেকেই আমাদের ঘরে প্রস্তুতি শুরু হয়ে গেছে। বিকেলে গেস্ট আসবে, অনেক গেস্ট আসবে, যাদের মধ্যে হচ্ছে বেশিরভাগ আমাদের ফ্যামিলি মেম্বার্স আর আমার কিছু বন্ধু বান্ধব আছে। আর বেশিরভাগ বন্ধুই তো আসতে পারবে না, নিজের কাজে ব্যস্ত। তো এখন সকাল থেকেই আমাদের ঘরে প্রস্তুতি পুরো দমে আরম্ভ হয়ে গেছে। আর প্রস্তুতি একজনই করছে, সেটা হচ্ছে আমার বউ। আর চলো দেখাই তোমাকে ও সকাল থেকে কি কি করছে। কি হচ্ছে এখানে? এটা চিকেন চাপ আর বিরিয়ানি।
কি মনে হচ্ছে দেখো? হুম।
বাবা, হয়ে গেল নাকি?
এটা না না, এটা লো ফ্লেমে হোক।
দারুণ, যা সুন্দর স্মেল বেরোচ্ছে, উফ, জিভ থেকে জল এসে যাচ্ছে। এখানে গ্রেভি নাকি?
হুম।
বাবা, এত জোগাড় যন্ত্র তুমি করলে কখন? ঘুমিয়েছিলাম আর তুমি এত সব করে।
নাটক করছো? বাজার দোকানটা তুমি করে এনেছো, দেবো এক্ষুনি।
বাহ, আজকে সবাই খেয়ে বাহ বাহ করবে তোমার হাতের খাবার।
এটা এখনো বসা হয়নি, দেরিটা করতে।
শুকাবে ভালো হবে।
বাহ বাহ, চিকেন চাপ জমে ক্ষীর পুরো। এখন কিচেনে রান্না হচ্ছে, আর আমি এখন একটুখানি পুজোটা সেরে ফেলবো। আজকে জন্মদিনের দিন পুজোটা করে নি ঘরে। আর আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের কি কি হচ্ছে পুরো দিনের। আর এখন মেন লোক তো ওখানে এখন ওখানে ঘুমিয়ে আছে, উঠলেই পুরো ঘর মাতিয়ে দেবে, ওই জন্য ওকে ওঠাচ্ছি না। এখন যতক্ষণ শুয়ে আছে তখন ঠিক আছে, ঘর শান্ত আছে। আমরা সব কাজগুলো যেগুলো রাত্রে করতে হবে সব রেডি করে রাখছি, বাকি অনেক কিছু কাজ বাকি আছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আমরা ভিডিও কন্টিনিউ করছি। দেখি
मुझ पर दया करो भगवान, मुझ पर दया करो। मैं हफ्ते की जगह रोज के रोज आकर नारियल चढ़ाऊंगी। कृपा करो हे भगवान।
আয় আয়।
খেলা খেলা হচ্ছে এই দুপুরবেলা, ঘুমোনো নেই, ঘুম থেকে উঠে গেছে, এখন খাওয়া দাওয়া করে খেলা খেলা হচ্ছে।
मैं राम से बहुत प्यार करती हूँ।
এই এই পিউ পিউ পিউ, ও বাবা, ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, কি হচ্ছে, কি খেলা খেলা হচ্ছে গো? ও পিউ, ও পিউ, পিউ একাই খেলবে? ও বাবা, হাঁটতে যবে থেকে শিখেছে। চলো তাহলে কি খাবার রেডি হয়েছে আমরা গিয়ে দেখি দুজন মিলে। উমা, মুখটা এমনি করছে কেন? চলো চলো চলো। এই কি হয়েছে, কি রেডি হয়ে গেছে পুরো আমাদের বিল্ডিং, মানে এত সুন্দর সুগন্ধে ভরে গেছে। আমাকে দুজন জিজ্ঞেস করে নিয়েছে নিচে যে তোমাদের বাড়িতে কোনো অকেশন হচ্ছে কিনা। আমি নিচে গেছিলাম, আমাকে বলছে তোমাদের বাড়িতে কোনো অকেশন আছে? যাই হোক, মানে আমরা ঘরে থাকতে পারছি না। তুমি এত হাসছো কেন? না না না, এই সেই জিনিস। এইটা
একই আছে।
বাহ, পুরো মানে কি পরিমাণে একটা সুগন্ধ ছড়িয়ে পড়েছে, মানে সেটা বলে বোঝানো যাবে না। জাস্ট পনির রেজালা, চিকেন চাপ আর ফ্রাইড রাইস আজকে দুপুরের লাঞ্চ। এই মা আজকে আমার জন্মদিনের পায়েস হয়েছে। এই জামাটা কেমন ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে, কালারটা সুন্দর লাগছে।
ও বাবা,
তুই ফর্সা ফর্সা তো আরো ভালো লাগছে, গায়ে ফুটছে।
আর কিছু ফিফটি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
পুরো ফিট, ছোট কচি বাচ্চা।
ভালো লাগছে।
এখানে কিমা, কিমার এটা কি বললে?
ওটা কিমার চপ না, কিমা কিমা।
কিমা ডিমের না কিমা? কিমার চপ। এখন এগুলো ফ্রাই করব হালকা করে, তারপর সবাই এলে আরেকবার ফ্রাই করে দিলাম। Happy birthday.
তোকে দিচ্ছি।
কেমন?
পিল্লু।
হাই এভরিওয়ান, তো আজ সব তোমরা যেমনি জানো আজকে পুপুর বার্থডে। তো পুপু এখন বাইরে গেছে, অঙ্কিতা আসছে, ওর ভাগ্নি, ও অর্ধেক রাস্তায় আছে, ও তো চেনে না অনেকটা এখানে ভেতরটা, তো ওকে আনতে গেছে। আমি এখন বাবু সুজি বানাচ্ছি, ওকে সুজি খাওয়াবো। আমি মেকআপ করে নিয়েছি, তারপর ড্রেস করবো, তো সাথে থাকো। মা এসেছিল, মায়ের কিছু কাজ ছিল বলে আবার বেরিয়ে গেল। তো ধীরে ধীরে আবার সবাই আসবে বন্ধুরা, তো দেখতে থাকো শেষ অবধি। এসছো মামা ভাগ্নি?
হ্যাঁ,
এই তো happy birthday to you.
thank you.
এই দেখো ফার্স্ট গিফট।
কি দরকার ছিল এগুলো?
এই তো বাবু, এই তো বাবু,
ওই দেখো, বাহ কি সুন্দর তো কালারটা, কি সুন্দর ব্লু কালার।
এই তো তুমি চলে আসো, তোমার গিফট, তোমার গিফট, তোমার গিফট।
নাও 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 নাও। কি বলছে?
এই তো, এই তো বাবু,
গিফট না, গিফট গিফট গিফট।
পালাবে। Thank you বলে দাও, thank you বলে দাও।
এই তো
ওই দেখ দুষ্টামি করছে। কোথায় কোথায়? এদিকে আসো, এদিকে আসো। খোলো এই পুপু, খোলো ড্রেসটা। এই দেখ খোলো,
এই তো।
আর এদিকে আয়। বাহ সুন্দর তো, কে চয়েস করেছে তুই?
হ্যাঁ, আমি দুটোই আমি চয়েস করেছি, বাবুরটা আর মামারটাও।
সুন্দর।
ভালো হয়েছে।
গায়ে একবার ফেলে দেখো সাইজটা ঠিক হবে কিনা। হ্যাঁ এটা হয়ে যাবে আরামসে।
হ্যাঁ, তাই।
আমি তো বুঝতেও পারছি না মামা
এটা বাবুর সেই জন্মদিনে, যে জন্মদিন বন্যায় ফেসে গেছিল, মনে থাকবে প্রথম বছর।
এক মাস।
বাবা
বাহ ভালো করেছিস তো ফুল হাতা।
হ্যাঁ, শীত চলে এসেছিল তখনই আমার ওটা।
এ বাবা, তোমার ড্রেস, তোমার ড্রেস।
এই দেখো কোথায় হাত দিচ্ছে।
বাবু দেখো না, বেলুন তোমারই কত বেলুন এসে যাচ্ছে। ই বাবা, কত, কোনটা ছেড়ে কোনটা ধরবে, কোনটা ছেড়ে কোনটা ধরবে। এ বাবা কি হয়েছে? ধরো ধরো, একটা ধরো না, একটা ধরো, একটা ধরো, ধরো ধরো। এই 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 এই, তোমার বেলুন গুলো কোথায় গেল? কোথায় যাচ্ছে?
জুতোটা খুলে
কত বড় হয়ে গেছে। হ্যাঁ।
জয়টা।
বৃষ্টির জন্য যে আমাদের বাবুর বার্থডেটা পেন্ডিং হয়ে গেছিলো, ওই বার্থডেটাই আজকে আমরা সেলিব্রেট করছি আমারই বার্থডের দিনে, আর 24 দিন বিলেটেড। আর এই বাবা তোর দাঁতগুলো কই? ওই জন্য তখন তুই হাসছিস না, তাই তো?
এদিকে জামাটা টান, সাইড দিয়ে টান, এই
তাই জন্য তোর মুখে হাসি নেই। দেখি দেখি দেখা একবার, দেখা।
দাঁড়াও একটু দাঁড়াও।
টাইট হচ্ছে, টাইট হচ্ছে, টাইট হচ্ছে। হাতের দিকে আসছে না। একটা সাইজ বড় হলে আরামসে ঢুকে যাবে।
কি করবে
এই বাবা, এবার দু বোন লাগছে এরা।
ব্যাস এবার জামা পরা গেছে, এবার ব্যাস।
বাবা লাল বেগুনি।
ভালো লাগছে না এরকম ঘাগরাটা? ক্লিপটা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো, হ্যাঁ
হাত লেগে গেছে।
বাবু একটু বেলুনটা নিয়ে তো।
ধরো। ওই হাত দিয়ে ধরালি কেন? এই হাত দুটো দিয়ে ধরা। মেয়ে দুটো হাত ধর।
ফটোটা কেউ সামনে দিয়ে তোল ভালো করে।
Happy birthday.
ওটা দিয়ে তোল আরো।
Happy birthday to you.
কাদের কাদের বলা হচ্ছে সবাই
Happy birthday to you.
Happy birthday dear Rahul.
Happy birthday Happy birthday to you.
তোমারও হ্যাপি বার্থডে। আবার একবার বলবে।
Happy birthday to you.
এবার তিতলির।
Happy birthday to you.
পুপু তাকা একবার।
বাবা, এইদিকে। ও বাবা,
Happy birthday dear Piu.
তাই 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 মামা তাই তাই।
বাবা তাকিয়ে আছে একদম, এটাকে দেখেই যাচ্ছে।
ও যে কাকে দেখবে নিজেই বুঝতে পারছে না।
Happy birthday. না না, আবার খাইয়ে দেবো।
ভিডিও করা হলো না। খাও খাও, আমি সবাইকে দেবো, সবাইকে একটু একটু করে মুখে খাইয়ে দাও। নে খা।
আপনার কি ডায়েট আছে? খেয়ে নিন।
এই এইদিকে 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 এইদিকে। তিতলি, ও তিতলি,
এই যে মামা ভাগ্নি
ভালো।
তিতলি,
একটু খাবে, আমি দেবো, সবাইকে কেটে দেবো।
তোজো না আসো।
ওকে দিয়েছো?
তিতলিকে তো আগেই খাইয়েছি,
তিতলিকা দিস না, তিতলিকা দিস না, রাহুল দিস না।
তো সব কিছুতে বারণ করে বল, যাবে কিন্তু অনেক লোকের সামনে পৌঁছাবে।
এই খাইনি, এর তো ডায়েট আছে, খালি মুখে ছুঁয়ে নি। হ্যাঁ।
পিউ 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 কেক খাওয়া পর্ব চলছে। ওই কেক কেমন? হ্যাঁ হনুমান, হনুমান বা ফোনে ডুবে আছে। তোজো না, কোনো রেসপন্স নেই। কেমন?
বাই।
বাবা, সেই রেসপন্স। দিদি কাছে গেছে। এটা কে দিদি? হ্যাঁ তেরিকা। দিদি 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 বোন,
দিদি ছোট বোন, ছোট বোন।
দিদি বোন। ও বাবা রে, দুজনকে একই রকম লাগছে। মিমির কাছে খেলা হচ্ছে। তোজো কেমন?
ভালো, তোদের ফেভারিট।
আশু সময় কেউ মুখ খুলবে না, সবাই চুপচাপ খাবে। আই এক আমার ওই,
এই তুই এরকম কিন্তু ম্যাচিং ম্যাচিং আছে দেখেছিস?
হ্যাঁ এক তুই আমার সঙ্গে ম্যাচিং করে।
হ্যাঁ, আসলে একটু বিস্কুট হয়ে গেছে, তাও ঠিকই আছে।
আশুকে তো আমার মেয়ে দেখে, আশুকে তো আমার মেয়ে দেখে ওর দিকে চলে যাচ্ছে।
বাবা
এই আমাদের প্রগতির ভাই বোন এখন হয়ে গেছে ওদের সময়, ওরা এখন বেরিয়ে যাবে।
ওটা বিরক্ত করছে, আমাদের একটা ফটো তোলা হয়নি। দাঁড়া,
ওই বাবা, টাটা করে দাও, টাটা করে দাও।
আবার গেছে।
দাদা দিদি মাস,
কি ওরা ভাই বোন আমার,
ওর কি হবে?
ওর মামা আর মাসি।
মামা মাসি। এই বোনের হাম সাথ সাথ। বাবা অবাক হয়ে দেখছে, অবাক হয়ে দেখছে।
তাহলে আমি একটু বড় হলে তখন একা একাই যাবো, রেখে দিয়ে আসবো, তোরা দেখবি।
ওরে বাবা রে। হ্যাঁ ঠিক আছে
টাটা করে দাও, টাটা করে দাও।
বাবা, টাটা টাটা।
খুব বিরক্তিকর।
আমাদের আশু খেয়ে পুরো চেপে গেছে, খুব চেপে খেয়ে ফেলেছে মনে হয়।
লোকজন করে এতদিন
হ্যাঁ মাকে, মাকে, মাকে নিতেই হবে। ও তোমার মা কি সুন্দর সেজে এসছে দেখো।
কি খাচ্ছিস কালো ওটা?
কোল্ড ড্রিঙ্ক, আমরা কোল্ড ড্রিঙ্ক ছাড়া অন্য কিছু খাই না।
তাই নাকি?
এই আজকে জিনিস খেয়াল করেছিস, আমরা দুজন আছি ম্যাচিং।
পিউ কি করছে?
ওরা দুজন ম্যাচিং।
তোদের চলো, তোদের চলো বাবা, বেরো বেরো বেরো।
বাহ বাহ, কোথায় বেরো বেরো?
দেখ না, একটু আগে বললে দেরি করে যাবো, এখন হচ্ছে চলো চলো বেরো বেরো।
ও মা, কেন কি হবে? গিয়ে একটু ঘুমিয়েই পড়বা।
অন্ধকার,
এই যে এখানে
বাম্পার দেখা
হ্যাঁ
মা ব্যস্ত বাচ্চাকে খাওয়ানোর জন্য।
যায় না, অন্ধকারে বাম্পার অন্ধকারে বোঝা যায় না।
যাচ্ছি। কি করছি না?
আরে আসার সময় আমি মানে ও এমন ভাবে পাটা নিচে নামিয়ে কাটিয়ে কাটিয়ে আসছে, সাইড দিয়ে লোক আসছে, মিনা মার্কেটে ঢুকেই তখন তো ওখানে তো প্রচুর মার্কেটটা তো পুরো ভরা থাকে।
হ্যাঁ বলো সোনা। এই তো এবার বেরোচ্ছি, বাড়িতেই ঢুকছি। না আমি সন্ধ্যার সময় সবসময় একদম চলে যাবো, কি যাবো সামনে।
কখন আসে এখন ঠাকুর আনতেই বেরোয়নি এরা।
ঘরে না দিয়ে কাটিয়ে কাটিয়ে আসছে, বকেছি।
ঠাকুর আনতে বেরোয়নি এখনো, তো কাকু যায়নি তো।
বুঝতে পেরেছো কি করেছে? পুরো কাটিয়ে কাটিয়ে লোককে আসছে।
মা মা আগের বার তো নাইটি পরেই গেছিল।
কালী পুজোর ভক্ত এখন যাচ্ছে ঠাকুর আনতে এই রাত 11টার সময়।
হ্যাঁ, নাইটি পরেই গেছিল,
দেখো মুখে গ্লো দেখো, কালী পুজোর জন্য একদম পাগল।
ভুলে গেছি। বাবা সত্যি আমি জামা পরে শুধু
ও বাবা রে, সারাদিন কি হলো,
আমার
কখন আসবে ঠাকুর।
এই কিছুক্ষণের মধ্যে পুরো হই হুল্লোড় হয়ে গেল। আবার দেখা হবে কবে?
যাস সময় করে কালী পুজোর মধ্যে একদিন যাস।
তো টাটা, চলো গুড নাইট, সুইট ড্রিমস।
হ্যাঁ Tata.
এক এক করে ঘর খালি হয়ে গেল।
রাত্রে আমি বলেছি পারি না।
সে কি?
রাত করো তাহলে।